আও গুড মর্নিং ফ্রেন্ডস, দেখুন কত লেবু পড়ে যাচ্ছে। সকালবেলা এসছি, লেবু পড়ে আছে। গাছটা জল দিতে হবে, লেবু গাছটা একটু, ঠিক আছে? লেবু গাছটায় জল দিতে হবে, গাছটা একটু কেমন, বৃষ্টি তো হয়নি বিকেলে কালকে সন্ধ্যে দিকে, এখন সকাল হয়েছে, রোদ্দুর হয়েছে, একটু জল দিয়ে দাও, বড় গাছ তো। মগে করে একটু দিয়ে নাও, তারপর ফুলগুলো তুলে নাও, তারপর তুমি আবার একটু পরে বেলা করে এসে, আমি হোক তুমি হোক যেই হোক এসে জলটা দিয়ে যাব। এখন ফুলগুলো নিয়ে নাও। ফুলগুলো তুলে নাও।